যুক্তরাষ্ট্র থেকে প্রবাসীদের রেমিটেন্সে এক শতাংশ কর আরোপ করেছে দেশটির সরকার। চার জুলাই থেকে কার্যকর হওয়া এই নতুন কর আইন নিয়ে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। যুক্তরাষ্ট্রের কংগ্রেস পাশ করা ওয়ান বিগ বিউটিফুল বিল এর আওতায় এখন থেকে মার্কিন নাগরিক নন এমন প্রবাসী, যেমন গ্রিন কার্ডধারী এবং এইচ এক বি বা এইচ দুই এ ভিসাধারী কর্মীরা যখন বিদেশে অর্থ পাঠাবেন তখন তাদের এক শতাংশ হারে কর দিতে হবে। তবে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা যুক্তরাষ্ট্রে ইস্যু করা ডেবিট ও ক্রেডিট কার্ড দিয়ে প্রেরিত অর্থ এই করের বাইরে থাকবে। এই আইন মূলত অর্থ পাচার ও কর ফাঁকি রোধে আনা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এর ফলে বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশে রেমিটেন্স প্রবাহ কমে যাওয়ার শঙ্কা রয়েছে। এতে বৈদেশিক মুদ্রার সরবরাহ কমতে পারে এবং স্থানীয় মুদ্রার মানে চাপ তৈরি হতে পারে। নতুন করের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত নিম্ন ও মধ্যবিত্ত প্রবাসীরা অর্থ পাঠানো কমিয়ে দেওয়ার কথা ভাবছেন। তারা আশঙ্কা করছেন, এই কর তাদের পরিবারগুলোর উপর সরাসরি প্রভাব ফেলবে।